দিন দিন সাধারণ যাত্রীরা রিক্সা চালকদের কাছে ভাড়ার কারণে জিম্মি হয়ে পড়ছে। রিক্সা চালকরা কেন ভাড়া বেশি নিচ্ছে সেই বিষয়টি আমরা একদম ভেতর থেকে জানার চেষ্টা করছি। রিক্সা শ্রমিক সমিতির নামে এই রিক্সার সাধারণ রিক্সাওয়ালা যারা রয়েছে তাদের কাছ থেকে কিভাবে জোরপূর্বক চাঁদা আদায় করা হচ্ছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গোপন ক্যামেরায় ভিডিওটি ধারণ করেছি। জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে রিসিট এবং এই রসিদের মাধ্যমেই টাকা নেওয়ার চেষ্টা চলছে, বাকবিতণ্ডা চলছে, দেখতেই পাচ্ছেন। দরিদ্র রিক্সাওয়ালাটি সেই চাঁদার টাকা দিতে অস্বীকৃতি জানানোর কারণে রিক্সা শ্রমিক সমিতির কথিত নেতা রূপচাঁদ নামের এই লোকটি।
রূপসান আমার নাম।
আপনি কি পদে আছেন?
মেম্বারে।
মেম্বার কোন সমিতি?
শ্রমিক সমিতি।
কি সমিতি?
রিক্সা হিসেবে শ্রমিক সমিতি।
মেম্বার। আচ্ছা, আপনি কি কাজ করেন?
কালেকশন করি।
কালেকশন করেন কাদের কাছ থেকে?
শ্রমিকদের কাছ থেকে।
রিক্সা শ্রমিক।
রিক্সা শ্রমিক।
এই যে কালেকশনটা কিভাবে করেন, মানে প্রতিদিন কত টাকা এবং কাদের কাছ থেকে নেন এই টাকা?
ওই যারা মনে করেন যে ভর্তি নাই তাদের কাছ থেকে 20 টাকা, যারা ভর্তি আছে তারা 10 টাকা দেয়। যারা ভর্তি আছে তাদের আমরা সুযোগ সুবিধা দেই, মেয়ের বিয়ে দেই, তারপরে মৃত্যু বোনাস দেই, বাড়ি পোড়া, কুমকুম বোনাস সবকিছু দেই। এই টাকাটা শ্রমিক কল্যাণে ঢোকে।
আচ্ছা, এই যে প্রতিদিন আপনি তাহলে কয়টা থেকে কয়টা পর্যন্ত কালেকশন করেন?
10টায় থেকে আপনার 5টা পর্যন্ত।
সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তাতে এই যে আপনি সারাদিন যে কালেকশন করতেছেন, তাহলে এই যে সারাদিন যে আপনি পরিশ্রমটা করতেছেন, এটার জন্য আপনার লাভ কি?
সারাদিনে 50টা রিসিভ পেয়েছে 350 টাকা হয়, কমিশন হিসেবে 350 টাকা হয়।
আচ্ছা, এই কমিশনের টাকা দিয়ে আপনি মূলত চলেন।
হ্যাঁ।
কিন্তু আপনি কি যেহেতু রিক্সা সমিতির নেতা, আপনি কি রিক্সা চালান?
রিক্সা চালাই, মাঝে মাঝে চালাই।
মাঝে মাঝে চালান। আর যেদিন যেদিন ওই রিসিট কালেকশন করেন, টাকা কালেকশন, ওই দিন চালান না?
না।
আপনার সমিতির সভাপতি কে?
সবুজ।
আর সেক্রেটারি?
রাজ্জাক।
সেক্রেটারির নাম?
রাজ্জাক, রাজ্জাক।
আপনি সেক্রেটারি রাজ্জাক বলতেছেন, কিন্তু
এখন বর্তমান লিয়াকত আছে।
আপনি বর্তমান লিয়াকত আছে।
জয়েন্ট সেক্রেটারি লিয়াকত।
আপনি তো বললেন যে সেক্রেটারির নাম রাজ্জাক, কিন্তু এই যে এখানে দেখা যাইতেছে সেক্রেটারির নাম অন্যজনের নাম লেখা।
লিয়াকতের নাম লেখা আছে, জয়েন্ট সেক্রেটারি লিয়াকত।
এই যে
ক্ষমতা এখন লিয়াকত।
তাহলে আপনি মুখে একটা বলতেছেন, কাগজ আর একটা, তাহলে কেমন হইলো?
সে তো এখন বর্তমানে রাজ্জাক হেড সেক্রেটারি, হ্যারে আপনার অস্ত্র ক্ষমতা হ্যারে দেন লিয়াকত দেন।
এই যে আপনারা টাকা তুলতেছেন, এই প্রতিদিন টাঙ্গাইল পৌরসভায় কতজন আপনারা এই চাঁদা তোলেন?
আমরা আছি 16 জন।
16 জন চাঁদা তোলেন, তাতে প্রতিদিন কত টাকা চাঁদা ওঠে?
ঠিক নেই ভাই, ওরা কেউ কেউ 25টা আছে, কেউ 50টা আছে।
এই যে আপনারা রিক্সাওয়ালাদের কাছ থেকে চাঁদা নেন, এই চাঁদা নেওয়ার কারণে রিক্সাওয়ালারা এই যাত্রীদের কাছ থেকে এই টাকাটা তোলার জন্য আরো বেশি টাকা ভাড়া নেয়, তাহলে যাত্রী ভোগান্তি বাড়তেছে না এতে?
বাড়তেছে।
এই চাঁদা নেওয়াটা কি ঠিক?
ঠিক না, ঠিক আছে, এটা সুমতি আছে বিলাই তো নেই। যদি তারা ভর্তি থাকতো তাহলে তো আমাদের চাঁদা তুলো থাকতো না, মাসে 10 টাকা দিলে।
আপনার নাম কি?
তাহলে
আব্দুল মোতালেব। আপনি রিক্সা চালান কত বছর?
এটা তো টাঙ্গাইল চালাই 5-7 মাস ধরে।
5-7 মাস ধরে। এর আগে কোন জায়গায় চালাইছেন?
ঢাকা চালাই।
ঢাকা চালাইছেন। এই যে আপনার এই যে একটা রিসিট ধরাই দিতেছিল টাকার জন্য, আপনি রিসিট দিতেছে, আপনি নিতে চাইতেছিলেন না, এই আসলে কয় টাকা করে চাইতেছিল?
না, 20 টাকা করে নেয়, কিন্তু আমি আইছি 12টার সময়, আমি আবার দাম গা।
20 টাকা কি প্রতিদিন নেয়?
ধরা পড়লি প্রতিদিন নেয়।
আচ্ছা, মানে রেদের সামনে পড়লে পরে 20 টাকা করে প্রতিদিন নিতেছে।
20 টাকা করে প্রতিদিন।
এই যে 20 টাকা করে দিলেন, এখান থেকে আপনি কি উপকার পাবেন?
আমি কিছুই পাব না, আমি ভর্তি নাই।
আচ্ছা,
আমি তো ভর্তি নাই, মনে করেন আমি গৃহস্থ মানুষ, মাসে একবার আসি বা 10 দিনে চালাই, আমার চালাই না, গৃহস্থ কাজ করি, কিছু কিছু গরিব মানুষ তো, সব কিছু করে খানা। পরে যে রিক্সা চালাই, রিক্সা চালাই যেদিন আইসি ধরা পড়লি 20 টাকা।
মানে এই যে যারা চাঁদা দেয় ওদের সাথে দেখা হলে 20 টাকা করে নিয়ে নিতেছে।
হ্যাঁ নেয়।
আচ্ছা, এই যে 20 টাকা করে দিতে আপনাদের কি সমস্যা হয় নাকি?
সমস্যা তোর এখানে আসি, মনে করেন যে বিকাল বেলায় আসি, কতদিন সকালবেলায় আসি, মনে করেন যে কাকুয়ার পরে এখানে আসি, আরে টাঙ্গাইল পৌরসভায় রিক্সা চালাই, তো কষ্টই তো, আসতে যাইতে তো পাশে, তারপরে যা কিছু চালাই ওর মধ্যে এই দেন আগে না দিলে তো এরা আরে না নিয়ে যায় অফিসে নেয়, অফিসে নিলে ভর্তি করার কয়, ভর্তি কই না, ভর্তি করার সমস্যা লাগবে, সন্ধ্যাটা তো লাগবে, 1500 টাকা লাগবে।
কষ্ট। আচ্ছা আচ্ছা, এই যে পৌরসভার ভিতরে যে রিক্সা চালাইতেছেন, এই রিক্সার কি আবার আলাদা লাইসেন্স লাগে?
তাই তো আমরা কই লাগে।
আলাদা লাগে।
ওটার টাকা আলাদা, ওটা পৌরসভা, ওটা কত টাকা লাগে?
ওটা পৌরসভা, ওটা তো মনে করেন যে পৌরসভা ড্রাইভার লাইসেন্স লাগলে আপনার 300 টাকা।
আর রিক্সার লাইসেন্স
লাইসেন্স আগে বেচছে 15,000 20,000।
কে বেচছে এটা?
মেয়রে, এটা তো মেয়রের আন্ডারে।
ও, ওটা আপনারা বেচেন নাই।
না না, আমাদের
তাহলে প্রতি রিক্সার জন্য 15,000 20,000 করে আপনারা টাকা দিচ্ছেন, মেয়র নিচ্ছে।
আমাদের না, ওটা মেয়র।
এই যে আপনি তো যে রিক্সা শ্রমিক সমিতির নেতা, তাহলে এই যে প্রতিটা রিক্সাওয়ালা যে 15,000 20,000 করে টাকা পৌরসভায় দিয়া রিক্সা লাইসেন্স আনছে, তাতে এই লোকগুলো ভোগান্তি হয়েছে না? তাহলে এই যে নেতা হিসেবে আপনি কি দায়িত্ব পালন করছেন?
তখন তো তখন কথা চাল তারা 15,000 করে 5,000 করে লাইসেন্স দেওয়া
কিন্তু নিচে কত করে?
এ পৌরসভা রেট আছে তো 1250 টাকা, তা তো নেয় না।
তাহলে কত নিচ্ছে?
যার যার যে যেভাবে বেচতে পারে। উনি তো 15,000 20,000 করে বিক্রি ড্রাইভাররা কয়।
তাহলে তুই যে কাছ থেকে টাকা নিতেছেন, তাহলে পৌরসভায় যে এত টাকা নিতেছে, আপনারা তো তাদের পক্ষে কোনো কাজ করতে পারতেছেন না, তাহলে এই গরিব মানুষগুলোর কাছ থেকে কেন টাকা নিতেছেন?
এটা।
আমার নাম মোহাম্মদ জীবন মিয়া, আমার বাসা টাঙ্গাইল ব্রিজটা। আমি স্ট্যান্ড থেকে ডিস্ট্রিক্টে যাওয়ার জন্য রিক্সাওয়ালাকে বললাম যে মামা ডিস্ট্রিক্টে যাবেন? সে বললো যে যাবো। তো বললাম ভাড়া কত? উনি বললো যে 60 টাকা। আমি বললাম মামা আমি একা মানুষ যাবো, ছাত্র মানুষ, তাহলে এই 60 টাকা ভাড়া হয়? সে বলে মামা 60 টাকা না 50 টাকা। আমি বললাম তাও তো এটা হইলো না, তাহলে 50 টাকা ভাড়া কি ডিস্ট্রিক্টের ভাড়া 50 টাকা? আগে ছিল এটা 30 টাকা, এখন 50 টাকা। তাহলে আমাদের ক্ষেত্রে আমরা কী করবো? তো সেক্ষেত্রে সে বললো যে মামা 50 টাকা নিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে মামা, তাহলে তো আপনাকে যেতে পারবো না, আমি অন্য কোনোটা দেখি। অন্যটা দেখলাম, অন্যটা একই কথা বলে, 50 টাকা ভাড়া। ভাড়া তো কোনো ফিক্স নাই, কোনো চার্ট নাই, কোনো রিসিপ্ট নাই, কোনো লাইসেন্স নাই, কোনো কিছু নাই, কিন্তু তারা মন মতো চাইতে। সেই ক্ষেত্রে যদি তাদের সাথে আমরা বলি যে মামা কিছু কম নেন, তারা আমাদের ছাড়বে না, আমাদের ছাড়বে না, আমরা হয়রান হয়ে আমরা কি বলবো, নিরুপায় হয়ে বলি যে মামা চলেন, জরুরি যাওয়াটা হলো জরুরি। তখন সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না, এর জন্য আমরা কাকে কি বলবো? মেয়রকে বলবো, মেয়রই দেখলে খুব। মেয়র যদি এইসব না করতো তাহলে তো এরকম মন মতো চাইতে পারতো না। ভাড়ার একটা চার্জ থাকে, সব কিছুর একটা দায়বদ্ধ থাকে, সমস্ত কিছুতেই তো হলো ভাড়া বাড়ছে। ভাড়া বাড়ার কারণটা কি নিজেও জানি না।
টাঙ্গাইল পৌরসভার বিভিন্ন এলাকায় এভাবেই প্রকাশ্যে শ্রমিক সমিতির নামে চাঁদাবাজি চলছে। এই সকল চাঁদাবাজি বন্ধ করার জন্য খেটে খাওয়া সাধারণ রিক্সাওয়ালারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে শ্রমিক সমিতির নামে সাধারণ রিক্সাওয়ালাদের একটি রসিদ ধরিয়ে দিয়ে টাকা নেওয়ার চেষ্টা চলছে। এ ব্যাপারে টাঙ্গাইল জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোর সুদৃষ্টি কাম্য।